দীর্ঘদিন জেরুজালেমের দিকে মুখ করে নবীজি সালাত আদায় করত, মানে উপাসনা করত। জয় গুরু। আজকে ডিসেম্বরের পাঁচ তারিখ দুই হাজার পঁচিশ সাল, এই মুহূর্তে আমি আছি একটা সুন্দর পরিবেশে, পিছনে তাল গাছ। বিষয়ে বলতে চাচ্ছি, আল্লাহ রাব্বুল আলামিন মানব সৃষ্টির আগে আল্লাহ রাব্বুল আলামিন তার ঠিকানা হিসাবে তার প্রতিনিধি আদমকে কাবা তৈরি করে কেবলা করে সেখানে আল্লাহ পাকের আত্মসমর্পণ করা বা আল্লাহ পাকের কাছে সেজদা করা, এরকম একটা প্রক্রিয়া চালু করে দিয়েছে মানব পৃথিবীতে আসার আগেই। মাসুম খেয়াল করে কথাটা, মানুষ পৃথিবীতে এসে আমরা বহু ধর্মে বহুভাবে ধর্ম পদ্ধতি চালু করে দিয়েছি, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন সকল মানুষের সৃষ্টিকর্তা এক আল্লাহ।
জি। জি।
এই পৃথিবীতে মানুষ আসার আগে মানুষের ধর্ম পদ্ধতি কি হবে, মানুষ কোথায় কোন স্থানে সেজদা দিয়ে তার প্রভু আল্লাহকে আল্লাহর কাছে আত্মসমর্পণ করবে, তার ঠিকানা কি হবে, এটা প্র্যাকটিক্যাল মানব দুনিয়াতে আসার আগেই বেহেশতের ভিতরে ফেরেশতাদের দিয়ে সেই প্র্যাকটিক্যালটা করাই দিয়েই তারপরে মানুষকে দুনিয়াতে পাঠাইছে।
হুম। হুম, জয় গুরু।
তাহলে সেখানে সেজদা ঠিকানাটা ছিল কি?
<coughs>
ওয়াসজুদুলে আদাম, আদম কাবায় আল্লাহকে সেজদা।
জি।
তাই আদম কাবায় আল্লাহকে সেজদা, এটি হচ্ছে একমাত্র ঠিকানা আল্লাহ পাকের ইবাদত পদ্ধতি। যা পৃথিবীতে যত মানুষই থাকুক এক আল্লাহ বিধায় এক কাবা, যেখানে আল্লাহকে সেজদা করি সেই আদম কাবাই করতে হবে।
জি।
তো অনেকেই বলে মক্কার কাবা ঘরটা তাহলে কি? তাহলে কাবা তো দুইটা হয়ে গেল, সৃষ্টিকর্তা একটা, আর সেই সৃষ্টির আনুগত্য ইবাদত পদ্ধতির কাবা দুইটা।
হুম। হুম। জি।
এই ব্যাপারে তো অনেকেরই দ্বিধাদ্বন্দ্ব প্রশ্ন থাকতে পারে।
জি।
কোরআন গবেষক হাসিবুলের কাছে আমার এটা প্রশ্ন যে স্রষ্টার কাছে আত্মসমর্পণ করার প্রক্রিয়া যদি আদম কাবায় আল্লাহকে সেজদা হয়, আদমই যদি মূল কাবা হয়, আত্মিক কাবা যদি আদম হয়, তো তাহলে বাহ্যিক কাবা হিসাবে আজকে আমরা যে মক্কার ঘরটাকে ভাবছি, তাহলে ওটা কিসের কাবা?
হুম।
এই প্রশ্নের আনসার কোরআনে কি বলছে? বসো, আমি এটা আজকে নিয়ে একটু আলোচনা করতেছি।
জি।
আমার সব বিষয়ে অনেক আলোচনা আছে। আজকের কাবা, আজকের আলোচ্য বিষয় হচ্ছে যে আদম যদি কাবা হয়, সেজদার কাবা, আত্মসমর্পণের কাবা, তাহলে মক্কার কাবা ঘরে যে ঘরটা, ওটা কোন কাবা, কি কাজে, ওটার ওটার ব্যাপারে কি বলছে কোরআনে?
হুম, হুম। তাহলে মক্কার কাবাটা কোন কি কাজ ওইটা? জি।
আমি কোরআন গবেষণা করে দেখলাম আহ ওয়াসজুদুলি আদামা এটা কোরআনে আসছে, কিন্তু ওয়াসজুদুলি বাইতুল্লাহ এটার কোনো আয়াত আসে নাই।
হুম।
ওয়াসজুদুলি হেরেম শরীফ, হেরেম শরীফকে সেজদা করো, এটা আয়াত আসে নাই।
হুম।
ওয়াসজুদুলে মাকামে ইব্রাহিম, এটা কোনো আয়াত আসে নাই।
হুম।
বরং আয়াত এসেছে সূরা বাকারা একশো পঁচিশ নম্বর আয়াতে বলছে, আত্তাখাযু মিন মাকামে ইব্রাহিম উসাল্লি, মাকামে ইব্রাহিমকে তোমরা উসাল্লি আদায় করার স্থান সাব্যস্ত।
হুম। জি।
ওটা সেজদার ঠিকানা না, ওটা নির্দিষ্টভাবে স্পেসিফিক ভাবে বলা হয়েছে এখানে উসাল্লি আদায় করার একটা দিক নির্ণয়।
নির্দিষ্টভাবে বলে দেওয়া আছে।
শুধু মানুষ কোন দিকে মুখ করে আল্লাহ পাকের কাছে উসাল্লির প্রার্থনা করবে, নিবেদন করবে, উসাল্লি আদায় করবে, তার দিক হচ্ছে ওই মাকামে ইব্রাহিম।
হুম। উসাল্লিটা কি?
উসাল্লিটা হচ্ছে আল্লাহ পাকের গুণগান করা, আল্লাহ পাকের প্রশংসা করা।
জি।
হ্যাঁ, যেমন আহ উসাল্লি হচ্ছে প্রশংসামূলক একটা শব্দ, আর সেজদা হচ্ছে উপাসনামূলক শব্দ।
জি।
সেজদা বা সালাত এটা উপাসনামূলক শব্দ, এর আর উসাল্লি হচ্ছে প্রশংসামূলক শব্দ। এই ব্যাপারে সূরা নেসার একশো দুই নম্বর আয়াতেই কিন্তু তিনটা বিষয় পার্ট বাই পার্ট বলা হয়েছে। প্রথমে বলা হয়েছে সালাত, আর সালাতের প্রক্রিয়া হচ্ছে সেজদা।
হুম।
সেজদা সম্পন্ন হয়ে গেলে সম্মিলিতভাবে সকলেই আল্লাহ পাকের কাছে উসাল্লি আদায় করে।
হুম,
এখানে উসাল্লি শব্দ আছে।
জি।
উসাল্লি এবং সালাতের ভিতরে পার্থক্য হচ্ছে সালাত কায়েম করার ব্যাপারে ওখানে সেজদার কথা উল্লেখ আসছে, আর উসাল্লি আদায় করার ব্যাপারে ওখানে সেজদার কথা উল্লেখ নাই।
হুম।
তাহলে উসাল্লি এবং সালাত এটা একটা হচ্ছে আল্লাহ পাকের ইবাদত উপাসনামূলক ব্যাপার, সেটা সেজদা বা সালাত, আর উসাল্লি হচ্ছে প্রশংসামূলক শব্দ, যেমন আলহামদুলিল্লাহ ইত্যাদি।
জি।
এই সমস্ত বিষয়গুলা তার দিক কোন দিকে মুখ করে মানুষ উসাল্লি আদায় করবে। কারণ আদমকে যখন আমি ঠিকানা করলাম সেজদার ঠিকানা, আদমকে যেখানে পাবো আদম কাবায় আল্লাহকে সেজদা করবো, রসুল কাবায় আল্লাহকে সেজদা করবো। কিন্তু আমি আদম যখন অনুপস্থিত থাকছে বা বিভিন্ন জায়গায় চলে যাচ্ছে, আমার অন্তরের ভিতরে আদম রূপ থাকছে, রসুল রূপ থাকছে, কিন্তু আমি কোন দিকে মুখ করে সেই সেজদার উপাসনাটা বা আমি সেই উসাল্লিটা আদায় করব, এটার ব্যাপারে তোমার ঠিকানা হচ্ছে এই মক্কার কাবা ঘর।
জি।
এ ব্যাপারে সূরা বাকারার একশো বিয়াল্লিশ নম্বর আয়াতের যখন জেরুজালেমের দিকে কাবা পরিবর্তন করে যখন কাবা ঘরে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ইসলামের সাথে মুনাফিকরা মিশে গেল, তখন মুনাফিকরা ইসলামের ভিতরে যত খবর সেই সমস্ত খবরগুলা কাফেরের কাছে জানাই দিতে লাগলো, মুসলমানদের পরাজয় হতে লাগলো।
জি।
তখন আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে এই মুনাফিক এবং মুসলমান ইমানদারকে সেপারেট করার জন্য মক্কার কাবা পরিবর্তন করার নির্দেশ আসছিল। তখন সেই কাবা পরিবর্তনের নির্দেশ পাওয়ার পরে সূরা বাকারা সম্ভবত একশো চল্লিশ নম্বর আয়াত, একশো কি দুইশো হবে, একশো চল্লিশ। তো যাই হোক, সেই আয়াত হওয়ার পরে সেই ক্ষেত্রে হঠাৎ করে আবার আল্লাহ রাব্বুল আলামিন নবীজির মনের অবস্থা বুঝতে পেরে যে আকাশের দিকে নবী তাকাচ্ছে, তোমার তাকানোর দিকে আমি বুঝতে পারছি তুমি তোমার জন্মভূমি মক্কা, মক্কার ওই দিকে তুমি মুখ ফেরাতে চাও, সেখানে আবার অনুমতি দিল যে তুমি তোমার মক্কার দিকে আবার মুখ ফেরাও। এখানে দিক, এখানে সেজদার কথা বলে নাই। তাহলে কাবাটা হচ্ছে, তখন সূরা বাকারা একশো বিয়াল্লিশ নম্বর আয়াতে বলল যে তুমি তোমার মুখ ফিরাও। তাহলে মুখটা হচ্ছে আমাদের মক্কার ওই হেরেম শরীফের দিকে, বাইতুল্লাহর দিকে, ওটাতে আমরা বলছি মাকামে ইব্রাহিম, এই বাইতুল্লাহ হেরেম শরীফ, এই দিকে আমাদের পৃথিবীর সকল মুসলমান, সকল মানুষ ওই দিকে মুখ করে উসাল্লি আদায় করবে, এই ঠিকানা।
কাবা।
কিন্তু ওটা সেজদার ঠিকানা না।
হুম।
তাহলে কাবা মূলত আদম কাবা সেজদার জন্য, আর মক্কার কাবাটা হচ্ছে উসাল্লি আদায় করা বা প্রশংসামূলক দিক নির্ণয়, ওইদিকে মুখ করে আল্লাহ পাকের ডাকাডাকি, প্রশংসা ইত্যাদি।
জি।
তো সেই ব্যাপারে আমি বলতে চাই যে যদি আমরা আত্মিক কাবা যেখানে সেজদা বা উপাসনা করা যায়, সেই আদম সেজদার সামিল না হয়ে যদি আমি মক্কার কাবাকে ইসলামের চূড়ান্ত ঠিকানা মনে করি, তাহলে মক্কার কাবার বয়স তো ইব্রাহিম আলাইহিস সালামের, আদম আলাইহিস সালামের আগে না।
হুম। না।
তাহলে আদম আলাইহিস সালাম পৃথিবীতে আসে তখন তার এই কাবা তৈরি করার আগে তো আল্লাহ ছিল।
হুম।
তো তখন কোন প্রিয় যারা মৃত্যুবরণ করলো তারা কোন কাবার অনুসরণ করলো?
হুম।
এই জন্য মূল কাবা হচ্ছে আদম কাবা। আর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি আদম আলাইহিস সালাম পরবর্তীতে যে জায়গাটায় কাবা তৈরি করছিল সেটা হচ্ছে আল্লাহ পাকের একটা দিক নির্ণয় করা। এই দিকটা পরবর্তী ইব্রাহিম আলাইহিস সালামের সময় নুহুর প্লাবনে ধ্বংস হয়ে যাওয়ার পরে ইব্রাহিম আলাইহিস সালাম যখন ওই ওই জায়গাটা নির্ধারণ করতে যাচ্ছিল, তখন আল্লাহ রাব্বুল আলামিন আয়াত দিল যে মাকামে ইব্রাহিম, অর্থাৎ ইব্রাহিম আলাইহিস সালাম যে জায়গায় দাঁড়িয়ে আছে সেই জায়গাটাকে তোমরা উসাল্লি আদায় করো, স্থান সাব্যস্ত করো।
এটা না।
এটা হচ্ছে দিক মাত্র, কিন্তু সেজদা করার ঠিকানা হচ্ছে, আত্মসমর্পণের ঠিকানা হচ্ছে যার যার গুরু তার তার রসুল।
আদম।
এই রসুল কাবায় আল্লাহকে সেজদার মাধ্যমে মূল কাবায় আল্লাহকে সেজদা করা যাচ্ছে। এই জন্য আমি পৃথিবীর সকল মানুষকে আদম কাবায় সেজদা করার আহ্বান করে আমার কথা শেষ করি। জয় গুরু।